সমস্ত ভিউয়ার্সদেরকে। আজ দুর্গাপূজা 2025 পরিক্রমা নিয়ে হাজির হয়ে গিয়েছি প্যান্ডেলে প্যান্ডেলে। চলুন প্যান্ডেল হপিংটা সেরে নিই আপনাদের সঙ্গে, কারণ এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জাতীয় সংঘ পাঠাগারে। আবারও বলবো, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জাতীয় শক্তি সংঘ পাঠাগারে এবং মণ্ডপ সজ্জা যেটা রয়েছে সে তার থেকে বেশি যদি বলা যায়, এবারে সব থেকে উচ্চতম মণ্ডপ তারা করেছেন। শিলিগুড়ির সব থেকে উচ্চতম মণ্ডপ সজ্জা তারা করেছেন। এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় শক্তি সংঘ পাঠাগারে এবং তাদের এই পুজো মণ্ডপে আমরা ধীরে ধীরে প্রবেশ করছি এবং আপনাদের সঙ্গে আমরাও কিন্তু প্যান্ডেল হপিংয়ে আজ নেমে পড়েছি। দুর্গাপূজা 2025 শুরু হয়ে গিয়েছে আজ মহাপঞ্চমীর সন্ধে, আর ধীরে ধীরে দর্শনার্থীরাও কিন্তু বিভিন্ন পুজো মণ্ডপগুলোতে ভিড় জমাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই এই মুহূর্তে জাতীয় শক্তি সংঘ পাঠাগারে আমরা রয়েছি আর দর্শনার্থীরাও কিন্তু ধীরে ধীরে আসছেন, ছোট থেকে বড় সকলেই হাজির হয়ে গিয়েছেন এবং সব থেকে উচ্চতম এবারে মণ্ডপ তারা সাজিয়েছেন এবং সেই আদলেই তারা তাদের মা দুর্গার প্রতিমাকেও কিন্তু সাজিয়ে তুলেছেন।
সামনে একটু আগান।
মণ্ডপ সজ্জা ধীরে ধীরে আমরা যদি একটু এগিয়ে যেতে থাকি, এবং অবশেষে মায়ের মূর্তি, মায়ের মূর্তিতে কিন্তু এবার একটা বিশেষত্বের ছোঁয়া রয়েছে এবং সেই বিশেষত্বের ছোঁয়া আমরা যেটা দেখতে পাচ্ছি, একেবারে ছোট শিশুরা যেমন হয়, একেবারে বাচ্চাদেরকেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং আমরা আবারও বলছি, তার পাশাপাশি শ্রীকৃষ্ণের বিভিন্ন বাণী বা শ্রীকৃষ্ণের সমুদ্র মন্থন থেকে শুরু করে শ্রীকৃষ্ণের পুরো জীবনীকে কিন্তু এখানে পুরো মণ্ডপের মধ্যে সাজিয়ে তোলা হয়েছে। তো প্রত্যেক বছরের মতো এ বছরও তারা তাদের দর্শনার্থীদের মন কিন্তু কেড়ে নিচ্ছেন এবং এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় শক্তি সংঘ পাঠাগারে। একবার সামনের থেকে মায়ের মূর্তি আপনাদেরকে দর্শন করাবো। সামনের থেকে মায়ের মূর্তি, মায়ের চোখে শিবের ছবি, মায়ের চোখে শিবের ছবি। মা এখানে একেবারেই অন্য রূপে রয়েছে, শিশু রূপে কিন্তু মা এখানে পূজিত হচ্ছেন। এবং সব মিলিয়ে যদি বলা যায়, এবারে জাতীয় শক্তি সংঘ পাঠাগারের পুজোর আলাদাই বিশেষত্ব রয়েছে। আবারও আমি একবার আমাদের পুরো মণ্ডপটা একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। পুরোপুরি মণ্ডপ চত্বর কিন্তু সাজিয়ে তোলা হয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন বাণী আর বিভিন্ন কথা নিয়ে। তো চলুন একবার আমরা কথা বলে নিই যারা ক্লাবের কর্মকর্তারা রয়েছেন তাদেরকে নিয়ে। এবারে কততম বছর আপনাদের?
43তম বর্ষ। 43তম।
এবারে মাকে দেখা যাচ্ছে একদম শিশু সুলভ রূপে,
এটা অ্যাকচুয়ালি বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, এটা শ্রীকৃষ্ণের এবং অনেকটা বৈষ্ণব ভাবধারার সাথে মিলিত আছে, এটা মিলিত একটা ইয়ে। সেই মন্দিরে আমাদের বিশেষত্ব হচ্ছে মাকে আমরা স্থাপনা করেছি। এটা দেখাতে চেয়ে যে উদ্দেশ্য হচ্ছে মায়ের দুটো রূপ দেখবেন পেছনে, যে এখানে ভক্তি এবং শক্তির সমন্বয় আমরা রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। মায়ের শৈশব অবস্থা থেকে শুরু করে, শৈশব অবস্থা কি হয় মানুষের, ওখান থেকেই শুরু হয় ভালোবাসা, নিষ্পাপ নিষ্কলুষতা এবং ভক্তির সেখান থেকে সৃষ্টি হয়। তার পেছনে দেখবেন মায়ের ভয়ঙ্করী অসুর দলনীর রূপ আছে, প্রয়োজনে মা কিন্তু ভয়ঙ্করী। তো এই যে দুটো রূপ, আপনার শ্রীকৃষ্ণ হচ্ছে ভক্তির এবং মায়ের হচ্ছে শক্তির, এই ভক্তি এবং শক্তির সমন্বয় আমরা এটা। আর সাথে সাথে এটাও দেখাতে চেয়েছি যে দেবদেবীর মধ্যে কোনো বিভাজন নেই, তারা সকলেই এক, অখণ্ড এবং একই পরমাত্মার।
ভীষণ সুন্দর বার্তা। এবং আরো একটা যেটা দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণের বোধহয় বিভিন্ন রূপগুলো রয়েছে এবং তার বিভিন্ন কর্মকাণ্ডগুলো প্রকাশ করা হয়েছে।
একদম একদম
এটা কি আঁকা, হাতে আঁকা ছবি?
এগুলো সব হাতে আঁকা এবং এগুলো পেন্সিল করে করা, ফাইবারের উপর।
মানে এটা আমাদের স্থানীয় শিল্পী করেছেন না
না না না, বাইরে আপনার হুগলি, হুগলি
হুগলি থেকে?
হুগলি থেকে বরুণ, বা হুগলি বরুণ ডেকোটার।
বরুণ ডেকোরেটার্স, তার নাম হচ্ছে বরুণ দাস,
আর আমাদের ঠাকুর আছে শিলিগুড়ি লোকাল দীপক পাল,
আচ্ছা, কুমার।
কুমারটুলি, শিলিগুড়ি কুমারটুলি।
কুমারটুলি দীপক চন্দ্র পাল।
তো আপনাদের যদি বলা যায় বয়সটা অনেক প্রবীণ হয়ে গিয়েছে এই ক্লাবের, তো সেই প্রবীণতার ছোঁয়া নিয়ে শিলিগুড়িবাসীকে এই পঞ্চমী সন্ধ্যায় কি বার্তা দেবেন আপনাদের ক্লাবের পক্ষ থেকে?
আমাদের বার্তা একটাই, সর্বশেষ বার্তা হচ্ছে হিংসা নয়, শান্তি চাই।
ভীষণ সুন্দর। আপনার নাম?
আমার নাম অভিজিৎ কুমার রায়, আমি পুজো কমিটির সভাপতি, পুজো কমিটির সেক্রেটারি।
আপনাদের সকলকে ধন্যবাদ,
সুশান্ত সরকার, আমি পূজা কমিটির সেক্রেটারি।
সকলকে ধন্যবাদ এবং খুব সুন্দর বার্তা তারা দিয়েছেন।
এখানে আরো আছে কিছু, সবাই কর্মকর্তা আছে, কালচার।
ওই তো সবাই, আমরা সবাইকে একবার দেখিয়ে নিচ্ছি। এনাদের সকলের মিলিত প্রয়াসেই এত সুন্দর একটা ভাবনা ফুটে উঠেছে। মায়ের শিশুরূপ এবং মায়ের কিন্তু যে আমরা যদি বলি রুদ্ররূপ যেটা বলা যায়, সেই রূপকেও কিন্তু এখানে প্রকাশ করা হচ্ছে। তো চলুন আমাদের এই প্যান্ডেলের থেকে একটু বেরিয়ে এবার দেখাই যে প্যান্ডেলের বাইরের যে দৃশ্যটা, সেটাও একবার আপনাদের সঙ্গে ভাগ করে নিই এই মুহূর্তে। যেটা আমি বললাম যে তাদের যে পুজো প্যান্ডেলটা রয়েছে, সেই পুজো প্যান্ডেলটা কিন্তু অনেকটাই উঁচু রয়েছে এবং সেটা আমাদের শহর শিলিগুড়ির মধ্যে সব থেকে বড় এটাই বলা যায় এবং একটি মণ্ডপের আদলে এটি গড়ে তোলা হয়েছে। জাতীয় শক্তি সংঘ পাঠাগার এবার 43তম বর্ষে পদার্পণ করেছে। তো আস্তে আস্তে প্রবীণ এই পুজো আর যদি ঝুলিতে বলা যায়, প্রচুর প্রচুর দর্শনার্থী কিন্তু আসছেন আর তারা তাদের আন্তরিক ভালোবাসা নিবেদন করছে। তো এই মুহূর্তে সেই পুজো মণ্ডপ থেকে আপনাদের সঙ্গে সরাসরি আমরা যুক্ত হয়ে গিয়েছিলাম। তো কেমন লাগলো? আপনারাও আসছেন তো আমাদের সঙ্গে প্যান্ডেল হপিংয়ে বেরিয়ে পড়ুন, কারণ আজ পঞ্চমী সন্ধ্যায় ট্রাফিক জ্যাম কিন্তু শহর জুড়ে প্রচুর রয়েছে। তাই যারা চটজলদি চাইছেন একটু পৌঁছে যেতে বিভিন্ন প্যান্ডেলগুলোতে, তাদের বোধহয় আর সময় নষ্ট করার একেবারেই সময় নেই। আমি সৌমি, আমার সহযোগী দিক, আরও কোনো প্যান্ডেল থেকে নিশ্চয়ই হাজির হচ্ছি। ধন্যবাদ।